কলেজ ভর্তির আবেদনের সঠিক নিয়ম আজকে তোমাদেরকে আমরা দেখাবো, কারণ অনেকেই ভুল নিয়ম জানো। তোমরা অনেকে মনে করছো এই নিয়মে আবেদন হবে, তাদেরকে বলতেছি এটা ভুল নিয়ম। নিয়ম হচ্ছে সঠিক হচ্ছে এইটা, দেখতে পাচ্ছ ইন্টারফেস, যেখানে লেখা আছে একাদশ ভর্তি সিস্টেম, ভর্তি সিস্টেম। এখানে তোমাদেরকে টোটাল তিনটা কাজ করতে হবে। এক, অ্যাকাউন্ট খুলতে হবে। এই আবেদন নিয়মে কোনো অ্যাকাউন্ট খোলা লাগতো না, সরাসরি আবেদন করা যেত, বাট এই নিয়মটা এখন আর বাদ। কিভাবে বাদ, আগে সেই প্রমাণটা তোমাদেরকে আমি দেই। তোমরা আমার এই ভিডিও দেখতে পাচ্ছ, এই ভিডিওটা আমি গত বছর করেছিলাম, এক বছর আগে, এবং এটার ভিউ হচ্ছে 2,41,000 শিক্ষার্থী আমার এই ভিডিও দেখে অ্যাপ্লাই করেছিল। সো এক্ষেত্রে ওদেরকে আমরা নিয়মিত আপডেটগুলো দেই, তোমরা আমাদের সাথে যুক্ত থেকো, সাবস্ক্রাইব করে রেখো নিয়মিত আপডেটগুলো পেতে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে যে একাদশ ভর্তি সিস্টেম 24-25, আর এই যে নিয়মটা এটা ছিল কিন্তু 2023-24, মানে 2 বছর আগের নিয়ম ছিল এইটাই, যে 23-24। এখানে দেখতে পাচ্ছ যে 23-24, এটা 2 বছর আগে। এই যে দেখতে পাচ্ছ 23-24, এটা 2 বছর আগে। এই ইন্টারফেস এখন আর নাই, এখন ওয়েবসাইট চেঞ্জ করছে, নিয়ম চেঞ্জ করছে। এখন নতুন ওয়েবসাইট হচ্ছে তোমাদের এইটা দেখতে পাচ্ছ 11clasadmission.gov.bd। এবং এই যে গত বছরের এটা হচ্ছে ভর্তি বিজ্ঞপ্তি, দেখতে পাচ্ছ 2024 16/5/2024 ভর্তি বিজ্ঞপ্তি এটা। এক্ষেত্রে এই ভর্তি বিজ্ঞপ্তিতে বলে দিয়েছিল আবেদন ওয়েবসাইট কোনটা।
এইচএসসির 27 ব্যাচের শিক্ষার্থীরা বাংলা, ইংরেজি, আইসিটি নিয়ে টেনশন না করে নাইট 24 পাবলিকেশনের এই তিনটা বই কিনে ফেলো। রকমারি বেস্ট সেলার বই এগুলো। বই কিনতে night24.com এ যাও অথবা হোয়াটসঅ্যাপে কল দাও তাদের এই নাম্বারে।
এই যে দেখো এখানে ওয়েবসাইট, এই যে দেখতে পাচ্ছ ভর্তির ওয়েবসাইট। এই ওয়েবসাইটে বর্তমানে যদি আমি এখন ক্লিক করি, এই ওয়েবসাইটে বর্তমানে বন্ধ আছে, কারণ এখনও তারা কাজ শুরু করেনি। বাট আমি তোমাদের আজকে দেখাবো কিভাবে আবেদন করবা সঠিক ওয়েবসাইটের মাধ্যমে। আবারও বলছি, তোমাদেরকে ভুল ওয়েবসাইট প্রদান করা হবে, অনেক সময় অনেকে ভুল ভ্রান্তির মধ্যে পড়তে পারো, কোনো ব্যাপার না, সঠিকটা জানো। এখানে কলেজ ঢাকা ওয়েবসাইটে আসলে 11 ক্লাস অ্যাডমিশনে তোমরা যে ওয়েবসাইটে আসো এইখানে আসলেও হবে, তবে এইটা মূলত তোমাদের অনেক সময় বন্ধ থাকবে। তবে তোমরা মূল যে ওয়েবসাইট 11classadmission.gov.bd, আমি লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সরাসরি তোমরা এখানে আসতে পারবে। বাট ওয়েবসাইট এখনো বন্ধ, কাজ চলছে। চলো এবার তোমাদেরকে দেখাই। আমি গত বছরের ভিডিওটা প্রায় 19 মিনিটের ভিডিও, অলমোস্ট 20 মিনিট, আমি 20 মিনিট আলোচনা করেছিলাম কীভাবে রেজাল্টটা দেখতে পারবা। এবং এখানে আমি যদি ভিডিওটা অন করি, যেহেতু আমার ভিডিও তো কপিরাইট দিবে না, এখানে আমি তিনটা বিষয়কে তোমাকে দেখিয়েছিলাম। একটা হচ্ছে অ্যাকাউন্ট খোলা, আমি ভিডিওটি বড় করে তোমাদের দেখানোর সুবিধার্থে। অ্যাকাউন্ট খোলা, টাকা পরিশোধ, অনলাইন আবেদন তুমি নিজে নিজের ফোন থেকে করতে পারবা, যার কারণে কোনো প্যারা নাই। এক্ষেত্রে অ্যাকাউন্ট তোমাকে আগে খুলতে হবে। এই একটা ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটে তোমাকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। সেক্ষেত্রে অ্যাকাউন্ট খোলার জন্য তোমাকে প্রথমে ওয়েবসাইটের ইন্টারফেসে যেতে হবে। এইখানে দেখতে পাচ্ছ এই যে সাইন আপ করতে হবে তোমাদেরকে আগে, এই ওয়েবসাইটে গিয়ে সাইন আপ করতে হবে। তো নর্মালি যেভাবে আমরা একটা ই কমার্স কিনতে গেলে যেমন অ্যাকাউন্ট করি, এখানেও তোমার এসএসসি রোল, রেজিস্ট্রেশন নম্বর দিয়ে তুমি অ্যাকাউন্ট করবে। এই যে দেখতে পাচ্ছ অ্যাকাউন্ট আমি করবো, এখানে সাইন ইন বাটনে ক্লিক করব। করার পরে আমি কি করব, এখানে তোমাকে ইন্টারফেসটা আমি আরেকটা বার দেখাইতে চাই। তোমরা এই যে হাতের বাম পাশে দেখতে পাচ্ছ, দেখো তোমরা এখানে কিন্তু ওই যে নির্দেশিকা, ইউজার ম্যানুয়াল এবং এখানে কলেজ ওভারভিউ লেখা আছে। এখান থেকে কিন্তু তোমরা জানতে পারবা কোন কলেজের কতগুলো আসন রয়েছে, কত জিপিএ রয়েছে, সেটা খুব সহজে এখান থেকে দেখে নিতে পারবা।
ক্লিয়ার? তো এবার যদি আমরা দেখি অ্যাকাউন্ট কিভাবে করতে হবে, অ্যাকাউন্ট করার জন্য তোমাদেরকে প্রথমে যেতে হবে, এই দেখতে পাচ্ছ একটা ওয়েবসাইট, এই ওয়েবসাইট আসতে হবে যেখানে তুমি তোমার ইউআইডি আইডি এর জন্য আবেদন করো। এখানে শিক্ষার্থী নির্বাচন করুন, তুমি কোন গ্রুপের শিক্ষার্থী সেটা এখান থেকে তুমি নির্বাচন করবা। নির্বাচন করার পর দেখতে পাচ্ছ এখানে কিন্তু বোর্ড স্টুডেন্ট সিলেক্ট করতে হবে। বেশিরভাগ শিক্ষার্থীরা করবা বোর্ড স্টুডেন্ট, যারা ওপেন ইউনিভার্সিটি সেটা সিলেক্ট করবা, যারা নর্মাল স্টুডেন্ট তারা সেটা সিলেক্ট করবা, বা সবাই বোর্ড স্টুডেন্ট সিলেক্ট করবা নয় তোমাদের সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে। দেন পরবর্তী অপশনে তোমাকে নিয়ে যাবে, যেখানে তোমাকে আস্ক করবে তারা। পরবর্তী অপশন যদি আমরা দেখি, পরবর্তী অপশনে বলছে যে ইউআইডি এর জন্য তোমার তথ্যগুলো দেয়। এক্ষেত্রে তোমার বোর্ড নির্বাচন করুন, তোমার বোর্ডের নাম দিবা ঢাকা বোর্ড, পাশের সাল দিবা 25, তোমার রেজিস্ট্রেশন নম্বর, তোমার রোল নম্বর, এগুলো এখানে বসাই দিবা। আর এখানে তোমার ইনফরমেশনগুলো তারা দেখিয়েছে কিভাবে তোমার সিলেক্ট করবা। তো এভাবে যখন তুমি তোমার তথ্যগুলো দিবে, তুমি কিন্তু তোমার roll number, registration number already দিয়ে দিছো। এগুলো দিয়ে দিলেই সাথে সাথে অটোমেটিক্যালি তোমাকে নিয়ে নিবে। এখানে এই পরবর্তী পেজে দেখানো হয়েছে তোমাকে তোমার বোর্ডের নাম অনুযায়ী তোমাকে নিয়ে নিছে, তোমার পাশের সাল, রেজিস্ট্রেশন নম্বর, রোল নম্বর, এগুলো তুমি সঠিকভাবে বসানোর পরে এগুলো তোমাকে দেখাবে এবং তার সাথে তোমার নাম, পিতার নাম, মাতার নাম, লিঙ্গ, এগুলো কিন্তু তুমি দেও নাই, কিন্তু এগুলো তোমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বরের মাধ্যমে তুমি দিয়েছো, সেক্ষেত্রে তোমাকে আইডেন্টিফাই তারা করে ফেলছে, হয়ে গেল এই খতম। এই পরবর্তীতে তুমি তোমার ধর্ম নির্বাচন করবা, নির্বাচন করার বাটনে ক্লিক করে তুমি তোমার ধর্মটা বসাবা, মোবাইল নাম্বারগুলো বসাবা এবং জন্ম নিবন্ধন নাম্বার বসাবা। দেন এই যে জমা করুন বাটন আছে, এখানে তুমি ক্লিক করবা। দেখো আমি তোমাদেরকে এই পুরো ডিটেলসটা আবেদন আমি তোমাদেরকে দেখাবো, যখন আবেদন শুরু হবে ওয়েবসাইটে ঢুকেই দেখাবো, যার কারণে আমি তোমাদেরকে এখন আপসা আপসা দেখিয়ে রাখতেছি যে এভাবে আবেদন করা যাবে নিজের মোবাইল ফোন থেকে। এগুলো কমপ্লিট করার পরে তুমি পরবর্তী পর্যায়ে আসবা, সেটা হচ্ছে তোমার এখানে আমি যদি একটু দেখি তোমার পরবর্তী পর্যায়টা কী হবে, এখানে আসবে এবার লগ ইন করুন। তো তোমার এখানে কিন্তু অলরেডি ওই মোবাইল নাম্বার একটা পিন চলে যাবে, মোবাইল নাম্বার যে মোবাইল নাম্বারটা তুমি দিবা সেখানে পিন চলে যাবে, সেই পিনটার পর তুমি এখানে লগ ইন করবা, ইউজার আইডি দিয়ে তুমি লগ ইন করবে। এই যে দেখতে পাচ্ছ আমি একদম শুরুতে বলছিলাম যে লগ ইন বাটন, সেখানে গিয়ে তুমি তোমার ইউজার আইডি দিবা, পাসওয়ার্ড দিবা, যে পাসওয়ার্ড এবং পিন নাম্বার তুমি এই যে অ্যাকাউন্ট করে তৈরি করার সময় দিছো সেটা দিয়ে সাইন ইন করবা। সাইন ইন করলেই তোমার হয়ে গেল আবেদন করা, অ্যাকাউন্ট খোলা। এবার আসি তুমি কলেজ সিলেকশন করবা। কলেজ সিলেকশনের আগে সবাই আগে টাকা জমা দিতে হবে। এখন অনেকে বলতে পারো ভাইয়া এটা কেমন কথা, কলেজ সিলেকশনের আগে টাকা? হ্যাঁ, যারা টাকা জমা দিবা তারাই একমাত্র পরবর্তী ধাপে যাইতে পারবা। তার মানে অ্যাকাউন্ট করার পরে সেকেন্ড পর্যায়টা হচ্ছে তোমাকে টাকা জমা দিতে হবে। টাকা জমা দিবা কিভাবে, যদি আমরা দেখি এখানে আমাকে টাকা জমা দেওয়ার আমার ম্যানুয়াল গাইডলাইন আমি ডাউনলোড করে রেখেছি তোমাদের জন্য। কই গেল এই যে পেমেন্ট দেখতে পাচ্ছ, তোমাকে আগে টাকা জমা দিতে হবে, এখানে বলে দিছে। তোমাদের উপরের দিকে যাই, একদম উপরের দিকে দেখতে পাচ্ছ আবেদন ফি জমা দেওয়ার জন্য সবাইকে এই নিচের অপশনগুলো ক্লিয়ার করতে হবে। এক্ষেত্রে আবেদন ফি তোমাদেরকে কিভাবে জমা দিবা, তুমি যখনই যাবা এই যে ইন্টারফেসে যখন তুমি যাবা তোমার Profile, এই যে দেখতে পাচ্ছ আমার Profile নামে একটা অপশন কিন্তু অন হয়ে যাবে, মানে এখানে সব তোমার তথ্য, ঠিক আছে, তোমার তথ্য থাকবে। এবং এখানে তুমি দেখবে যে আবেদন ফি জমা দিন, তোমার এর জন্য মোবাইলে বিকাশ, রকেট, নগদ কোনো কিছু লাগবে না, তুমি অনলাইন ওয়েবসাইট থেকে এখান থেকে দিতে পারবা মোবাইল থেকে।
মোবাইলের ক্রোম ব্রাউজারে যখন তোমরা যাবে এগুলো কাজ করবা, এরপর তুমি এখানে আসবে, আসার পরে তুমি আবেদন ফি জমা দিন অপশনে ক্লিক করার পরেই তোমার এখানে দেখাবে তুমি কিসে টাকা দিতে চাও, সোনালী ব্যাংকে নাকি কমার্সে, মানে তুমি বিকাশে দিবা নগদে দিবা, সেখানে তুমি বিকাশ নগদ সিলেক্ট করবা। তা আমি তোমাদেরকে দেখাই বিকাশ, তুমি এখানে যখন তুমি যদি এখানে সোনালী ব্যাংক সিলেক্ট করো তাহলে পরবর্তী অপশনগুলো তোমার, বাট তুমি যদি এখানে এসএসএল কমার্স সিলেক্ট করো তাহলে তুমি একদম সবার নিচের দিকে আসবা। এখানে আমি তোমাকে দেখাচ্ছি বিকাশে কেমন টাকা দেয়। এক্ষেত্রে দেখতে পাচ্ছ এসএসএল কমার্স সিলেক্ট করার পরে তুমি যদি এখানে এসএসএল কমার্স সিলেক্ট করো, তারপর তোমার এখানে দেখতে পাচ্ছ এখানে কার্ড অপশন আছে। আচ্ছা, কার্ডও তুমি টাকা দিব না, আমি টাকা দিব কমার্স। এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ মোবাইল ব্যাংকিং, এই যে মোবাইল ব্যাংকিং এই অপশনটা তোমার সামনে ওপেন হবে। দেন তুমি বিকাশ, ওকে ওয়ালেট, রকেট, নগদ এগুলো সিলেক্ট করবা। সিলেক্ট করার পরে তুমি এখানে সুন্দর করে তোমার তথ্যগুলো দিবা, দিয়ে এখানে কনফার্ম অপশনে ক্লিক করবা। যেমন তোমার এখানে mobile number, main mobile number, বাকি তথ্যগুলো দিবা, তোমার মোবাইল নাম্বার এবং কত টাকা ফি এটা অটোমেটিক্যালি দেখাবে। দেখানোর পর তুমি কনফার্ম ক্লিক করবা। শেষের দিকে এসে তোমার বিকাশ নাম্বার চাইবে, তুমি তোমার নাম্বারটা দিবে যে নাম্বারে বিকাশে টাকাটা আছে। ধরো তোমার বাবার নাম্বারে টাকা আছে, তোমার বাবার নাম্বারে টাকা থাকলেই হইলো, তোমার বাবার সামনে রাখবা, তোমার বাবার নাম্বারটা এখানে বসাবা। আর এখানে দেখতে পাচ্ছ ভেরিফিকেশন কোড, ওই তোমার বাবার নাম্বারে ওই নাম্বারে একটা ভেরিফিকেশন কোড যাবে, ঠিক আছে। যেমন আমার নাম্বারে আমি দিছি, আমার নাম্বারে ভেরিফিকেশন কোড আসবে, সেটা আমি এখানে লিখে দেন এরপর আমি হচ্ছে ওই কনফার্ম বাটনে ক্লিক করবো। দেন আমি ওই আমার বাবার নাম্বারে পিন নাম্বারটা এখানে বাবাকে বলবো, বাবা তুমি বসাই দাও, দেন কনফার্ম হয়ে গেল, আমার টাকা দেওয়া শেষ। এই যে দুইটা কাজ কমপ্লিট। এরপর তোমাদেরকে কি করতে হবে, এরপর তোমাদেরকে অনলাইন আবেদন করতে হবে। এরপর শুরু হবে অনলাইন আবেদনের পুরো কাজ, যেখানে তোমাকে অনলাইন আবেদন করার জন্য আমি তোমাকে দেখাই, এগুলো আমি এখানে সব দেখাইছি কিভাবে টাকা পরিশোধ করবা। তো টাকা পরিশোধ করা নিজের কাছ থেকে খুব ইজি, মানে এমন না যে দোকানে যেতে হবে, এমন না যে বিকাশে টাকা থাকা লাগবে, মানে তোমার নিজের অ্যাকাউন্ট থাকা লাগবে। অ্যাকাউন্ট থাকলে ভালো, সেক্ষেত্রে তোমাদের 220 টাকা হচ্ছে অ্যাকাউন্ট আবেদন ফি, সেটা তুমি এখান থেকে জমা দিবা। তোমরা চাইলে এই ভিডিওটা পুরোটা দেখে নিতে পারো, ঠিক আছে। এই ভিডিওটা একদম পুরোপুরি সব দেখিয়ে দিয়েছি আমরা। এরপর তুমি যখন আসবা তখন তুমি আবেদন করবা। আবেদন করার জন্য তোমাকে প্রথমে যেটা আসতে হবে সেটা হচ্ছে তুমি এইখানে আসবা। আমি তোমাকে একটু দেখাই, হোল্ড অন। এই যে দেখতে পাচ্ছ আবেদন করুন, আবেদন করুন নামে একটা বাটন দেখতে পাচ্ছ, এই যে এই আবেদন করুন বাটনে ক্লিক করবা। ক্লিক করার পরে তুমি এখানে আবেদন করুন অপশনে ক্লিক করার পরে তুমি সামনে যে আবেদন জমা দিতে এগিয়ে যান এই অপশনে তুমি ক্লিক করার পরে এখানে দেখতে পারবা যে মজার একটা ঘটনা, এখানে তুমি কোটা নির্বাচন করতে পারবা, ফ্রিডম ফাইটার এবং নতুন করে যে যুক্ত হচ্ছে জুলাই অভ্যুত্থান করে সেই কোটা এখানে দেখতে পারবা। দেন বোর্ডের নাম সিলেক্ট করবা, দেন জেলা সিলেক্ট করবা, থানা সিলেক্ট করবা, ওই থানার অধীনে যতগুলো কলেজ আছে সেগুলো এখানে লিস্ট আকারে তোমাকে দেখাবে। এরপর সেখান থেকে তুমি একটা একটা কলেজ এখানে যুক্ত করবা। ওকে, মানে তোমার জাস্ট কাজ হচ্ছে যে এই এখানে তুমি তোমার বোর্ডের নাম, যেমন তুমি একটা আবেদন করবে ঢাকা বোর্ডে, আরেকটা করবে খুলনায়, আরেকটা করবে হচ্ছে কি তুমি দিনাজপুর, আরেকটা করবে বরিশালে, এরকম তুমি যে কোনো বোর্ডে চাইলে 5টা কলেজে অ্যাপ্লাই করতে পারবা মিনিমাম, ঠিক আছে। এবং 10টা কলেজে তুমি সর্বোচ্চ অ্যাপ্লাই করতে পারবে। সেই বোর্ডের নাম, জেলা, থানা, এই তিনটে জিনিস সিলেক্ট করবা। দেন কলেজ দেখবা যে ওই থানার অধীনে 4টা 5টা বা 10টা কলেজ থাকবে, সেগুলো চলে আসবে। দেন তুমি কি করবে, ওই কলেজগুলো একটা একটা করে সিলেক্ট করবা। সিলেক্ট করে করে এখানে এই যে দেখতে পাচ্ছ হাতের যে ডান সাইড, এখানে তুমি যুক্ত করবা, ঠিক আছে? দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে একটা একটা করে কলেজ যুক্ত করছি, এখানে দেখা যাচ্ছে, আমি তোমাকে দেখাই সেই লিস্টটা করে। যে দেখতে পাচ্ছ এখানে তুমি এই যে দেখতে পাচ্ছ আদমজি ক্যান্টনমেন্ট গভর্নমেন্ট কলেজ এসেছে, সেক্ষেত্রে তার মর্নিং শিফট, তারপর হচ্ছে তোমার এখানে বাংলা ইংরেজি ভার্সন যেগুলো আসছে, এই যে প্লাস বাটনে ক্লিক করলেই তোমার এইটা এখানে যুক্ত হয়ে যাবে, এই পাশের লাইনে যুক্ত হয়ে যাবে, ঠিক আছে? দেন তুমি যখন এখানে প্লাস করে তোমার এই পাশের লাইনে যুক্ত করবা, এই দেখতে পাচ্ছ এই যে একটা তোমার আদমজি ক্যান্টনমেন্ট কলেজ এই যে যুক্ত হয়ে গেছে। এইরকমভাবে তুমি একটা একটা করে কলেজ যুক্ত করবে। এবং এই যে অগ্রাধিকার দেখতে পাচ্ছ 1 নাম্বার, এইটা তোমার জন্য অনেক ইম্পর্টেন্ট। এইভাবে তুমি তোমার পুরো কাজটা কমপ্লিট করবা। কমপ্লিট করার পরে এভাবে তুমি একটা একটা করে এই যে দেখতে পাচ্ছ 6টা কলেজ অ্যাড করেছে, যেখানে আদমজি ক্যান্টনমেন্ট কলেজের বাংলা অ্যাড করেছে, বাংলা ভার্সন, দেন ইংরেজি ভার্সন অ্যাড করেছে, দেন এখানে ও আরও একটা কি দুইটা কলেজ এখানে আরও 3-4টা কলেজও এখানে অ্যাড করেছে, টোটাল 6টা কলেজ অ্যাড করেছে, ঠিক আছে? যদি তুমি একই ভার্সনের দুইটা কলেজ অ্যাপ্লাই করো সেক্ষেত্রে দুইটা আবেদন হিসেবে গণ্য হবে, দুইবার আবেদন হিসেবে গণ্য হবে। তো এইভাবে তুমি কমপ্লিট করলা, কমপ্লিট করে কি করলা, এবার তোমার সাবমিট করবা। সাবমিট বাটনে ক্লিক করলে এই যে দেখতে পাচ্ছ এখানে কোটা রয়েছে, তুমি চাইলে এই যে কোটা, স্কিউ কোটা মানে স্পেশাল কোটা, এডুকেশন কোটা 1 2, যাদের যাদের সেই কোটাগুলো আছে, শিক্ষা কোটা মন্ত্রণালয়, শিক্ষা কোটা দপ্তর সংস্থার থাকলে সেগুলো সিলেক্ট করবা, কোটা না থাকলে খুব ভালো ভুলও সিলেক্ট করবে না, নয়তো কিন্তু তোমাকে পরবর্তী কোটা ডকুমেন্ট সাবমিট করতে হবে। সেগুলো দেওয়ার পরে তুমি কি করবা, তোমার পরবর্তী ধাপে চলে যাবা। এবার সাবমিট করবা, জাস্ট এবার তোমার কাজ হচ্ছে সাবমিট করা। সাবমিট করলে তুমি এই যে আবেদন সাবমিট করুন বাটনে ক্লিক করে সাবমিট করে ফেলবে এবং এগিয়ে যান বাটনে ক্লিক করে তুমি তোমার আবেদনটা কনফার্ম করবা। এরপর তুমি অপেক্ষা করবে রেজাল্টের জন্য, ওইখান থেকে কলেজগুলো তোমাকে নেয় কিনা, এবং তুমি আবার এই সেম ওয়েবসাইটে এসে তুমি তোমার আবার নিউজ পেজে দেখতে পারবে আবেদন করুন, চাইলে তুমি সেটা পরিবর্তন করতে পারবা। এই পিডিএফ ডাউনলোড করুন অপশনে ক্লিক করে তুমি চাইলে পিডিএফ ডাউনলোড করে নিতে পারবা। খুব ইজিলি সব কিছু, মানে খুব কঠিন না। তার মানে তোমাকে বুঝাতে পারলাম আমি তিনটা ধাপে অতিক্রম করতে হবে। এবং তোমরা কি করবা, এখানে প্রথমে আগে অ্যাকাউন্ট তৈরি করবা, এক্ষেত্রে তোমাদের পুরো অ্যাকাউন্ট তৈরি করার নিয়ম, পেমেন্ট দিবা, পেমেন্ট তৈরি করার নিয়ম, এবং হচ্ছে যে আবেদন দাখিল করা মানে আবেদন কনফার্ম করা, সব ইনফরমেশন তোমরা আমাদের আরও একটা ডেডিকেট ভিডিও আমরা তোমাদের জন্য করবো, সেখানে তোমরা পেয়ে যাবা। সো আমি তোমাদের বলবো তোমরা ধৈর্য ধারণ করো, অপেক্ষা করো এবং সব বিষয়গুলো তোমরা একে একে জানতে পারবা। এবং তোমাদেরকে আমি বলবো যে তোমরা চেষ্টা করবা তোমাদের তথ্যগুলো অবশ্যই সংগ্রহ করার জন্য। এবং এবার কিন্তু তোমার অ্যাকাউন্ট তুমি অনলাইনে কাউকে দিয়ে করাইও না, হয় নিজে করো অন্যত কম্পিউটার দোকানে যাও, গিয়ে তুমি নিজে থাইকা করো, এবং অবশ্যই অবশ্যই নিজে দাঁড়ায় থাইকা করবা এবং আগে ভিডিওগুলো দেখে ইনফরমেশনগুলো জেনে নাও। এতে করে কী হবে, তোমার জন্য তোমার বেস্ট অপশন হবে দেখাগুলো, কাজগুলো জানা। কারণ তুমি যদি বিষয়গুলো না জেনে হুটহাট করে আবেদন করতে যাও তাহলে তুমি ঝামেলায় পড়তে পারো। আর আমাদের চ্যানেলে ওভারঅল টোটাল 154-58 মিলিয়ন ভিউ আছে তোমাদের দোয়ায়, তোমাদের ভালোবাসায়। আর এই ভিডিওটাই প্রায় 2 লাখ 2.5 লাখ শিক্ষার্থী দেখেছে, দেখে হচ্ছে যে মানে ওরাও ই করছে। দেখো আমি এই ভিডিওটাতে অনেক এফোর্ট দিয়েছিলাম, আমি গ্রামে ছিলাম, বাট লাস্টের দিকে তোমরা বুঝবে আমি কাশতেছিলাম, জ্বরে ছিলাম, তা আমার ভিডিওটা করা লাগছে। বাট ইন ফিউচারে তোমরা নিয়মিত সব আপডেটগুলো পাবো। এবং এই নিয়মটা বকওয়াস, এই নিয়মটা বাদ দিয়ে দিয়েছে তারা, এটা 23-24-এ ছিল। আর আমি যে নিয়মটা তোমাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু 24-25-এ, দেখতে পাচ্ছ এই যে লেখা আছে 24-25। এবং তোমাদের যেটা হবে সেটা হচ্ছে 25-26 হবে তোমরা, ওকে? সেক্ষেত্রে এই নিয়মগুলো কিন্তু বাদ।
এই নিয়মটা বর্তমানে থাকবে, আর এইগুলো সব বাদ, এগুলো অনেক আগের নিয়ম। যদি এই আগের নিয়মটা অনেক ভালো ছিল, সহজ ছিল, খুব ইজিলি আবেদন করা যাইতো, কিন্তু এই বছর তারা এই নিয়মটা চালু করবে, কারণ এখানে আসলে অনেক সুবিধাও আছে, যেমন কলেজের ওভারভিউ, অনেক কিছু খুব দ্রুত করা যায়, ঠিক আছে, অনেক কিছু খুব দ্রুত, অনেক ইনফরমেশন দেওয়া যায়। ওয়েবসাইট অনেক বড় করছিল তারা। এই ওয়েবসাইটগুলো, এই যে ওয়েবসাইটগুলো, এগুলো খুব ছোটোখাটো ওয়েবসাইট ছিল, এক পেজের মধ্যে একটা ওয়েবসাইট, বাট এইখানে তারা অনেক কাজ করছে এই ওয়েবসাইটগুলোতে। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।